পৃথিবীর সবচেয়ে নবীন বড়লোক রাজকন্যা শেখা মেহরা শুধুমাত্র এক রাত মজমাস্তি করার জন্য 30 কোটি টাকা চার্জ করেন তিনি। আর দুবাইয়ের এই রাজকন্যা শেখা মেহরাকে কেই বা না চিনে। আর এই সুন্দরী রাজকন্যা এক রাত মজা করার জন্য 30 কোটি টাকা চার্জ করেন, তাও কেবলমাত্র কারো কোলে বসার জন্য। ভাবুন একবার, এমনি এমনি তো আর এত টাকার পাহাড় হয়নি এদের। দুবাইয়ের এই সুন্দরী রাজকন্যার এত পরিমাণে টাকা আছে যে সমস্ত বলিউড তারকাদের অর্থ তার অর্থের ধারে কাছেও যেতে পারবে না। আর তিনি দুবাইয়ের প্রথম নারী যিনি হিজাব ছাড়াই বড় বড় অনুষ্ঠানে যোগ দেন। সাধারণত ফেরারিতে চলাফেরা করেন এই রাজকন্যা এবং তার সেই ব্যবহৃত ফেরারিটির মূল্য 66 কোটি টাকা। এছাড়াও তিনি যেই হ্যান্ডব্যাগটি ব্যবহার করেন তার দামও নাকি 2 কোটি টাকার উপরে। এখন আপনার মনে হওয়াটা স্বাভাবিক, তাদের খরচের যেই বহর, তাহলে তাদের ইনকাম কত? দুবাইয়ের এই রাজকুমারী বছরে প্রায় 1000 কোটি টাকা উপার্জন করেন, যা ভারতের রতন টাটার সম্পদের চাইতেও অনেক বেশি। শেখা মেহরা সিংহ পুষতে খুবই পছন্দ করেন, এমনকি তিনি একবার যেই পোশাকটি পরিধান করেন দ্বিতীয়বার আর কোনোদিন সেই পোশাকটি নিজের গায়ে চড়ান না। পৃথিবীর সবচাইতে দামি বাড়ি হাউস অফ খালিফাতে বসবাস করেন শেখা মেহরা। এই বাড়িটি এমনভাবে তৈরি করা হয়েছে যা দেখলে আপনার কাছে মনে হবে যেন পৃথিবীর মাঝেই এক টুকরো স্বর্গের ছোঁয়া মিলেছে। ইট দিয়ে তৈরি এই বাড়িটির প্রত্যেকটি জিনিসই সোনা নয়তো হিরে দিয়ে কারুকার্য করা হয়েছে। এছাড়াও তার আরেকটি শখ হলো পৃথিবীর সবচাইতে দামি এবং সুন্দর ঘোড়া লালন পালন করা। এসব জাতের এক একটি ঘোড়ার দাম 3 মিলিয়ন ডলারের চাইতেও অধিক বলে ধারণা করা হয়। এবং সেই সব ঘোড়া নিয়ে শেখা মেহরাকে প্রায় দুবাইয়ের বিভিন্ন ঘোড়া রেসে অংশগ্রহণ করতে দেখা যায়। পুরো পৃথিবীর শ্রেষ্ঠ প্রায় 11খানা ঘোড়া তার মালিকানায় আছে। তিনি প্রতি বছর প্রায় 4 বিলিয়ন ডলার শুধুমাত্র এই ঘোড়ার পেছনেই খরচ করে থাকেন। এছাড়াও তার চিড়িয়াখানাতে আছে দুটি রয়্যাল বেঙ্গল টাইগার। অবশ্য রয়্যাল বেঙ্গল টাইগার দুবাইতে অস্বাভাবিক কিছু নয়। আর এগুলোর পেছনে না হলেও বছরে 1 কোটি টাকা খরচ করেন দুবাইয়ের এই প্রিন্সেস শেখা মেহরা। এছাড়াও এই প্রিন্সেস ভয়ঙ্কর রকমের গাড়ি প্রেমী। পৃথিবীতে যত দামি গাড়ি রয়েছে তার সবগুলো দামি গাড়ি তিনি ব্যবহার করেছেন। এর মাঝে সবচাইতে দামি যে গাড়িটি রয়েছে তা হচ্ছে ম্যাকলারেন 720H। এছাড়াও তার গাড়ি বহরে আছে একটি পিঙ্ক কালারের রোলস রয়েস ঘোস্ট। সবচেয়ে অবাক করা বিষয় হলো, গাড়িগুলো এত দামি হওয়ার পরেও স্বর্ণ দিয়ে ঢেকে রেখেছেন এই দুবাইয়ের রাজকন্যা। তার চেয়েও অবাক হওয়ার বিষয় হলো, মাঝে মধ্যেই তার বিষয়ে শোনা যায় একটি গাড়ি নাকি 1 থেকে 5 দিনের বেশি ব্যবহার করেন না তিনি। এবার তো আপনারা বুঝতেই পারছেন কতটা ধনী হলে এরকম জীবনযাপন করতে পারে একজন মানুষ। তাকে বলা হয় পৃথিবীর সবচাইতে নবীন বড়লোক শাহজাদি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এই শাহজাদি বর্তমানে সমাজের নানা সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত আছেন। নারীদের অধিকার আদায় করার জন্য তিনি দুবাইতে এখনো লড়াই করে যাচ্ছেন। এমনকি তার নিজস্ব অর্থায়নে দুবাইয়ের অনেক স্কুলও পরিচালিত হচ্ছে। তবে বেশ কিছুদিন আগে রোনালদোর সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে সংবাদে বেশ ভাইরাল হয়েছিলেন দুবাইয়ের এই রাজকন্যা শেখা মেহরা। তবে সেটা ছিল কেবলই গুঞ্জন মাত্র, কারণ এর কিছুদিন পরই তার কাজিনকে সে বিয়ে করেছিলেন। অবশ্য সে বিয়ে বেশি দিন টেকসই হয়নি। আসলে এদের লাইফস্টাইল দেখলে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। তবে এত শিক্ষিত আর এত ধন সম্পত্তি দিয়ে কি হবে যদি না একটি মেয়ে তার স্বামীর সংসার ঠিকভাবে না করতে পারে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।